নমস্কার বন্ধুরা, #Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকার ঘরবাড়ি, আমেরিকার ঘরবাড়ি কেমন বলুন তো? অনেক মানুষের মনেই আমেরিকার ঘরবাড়ি সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। আমেরিকার ঘরবাড়ি কাঠের তৈরি। প্রথম যখন আমেরিকাতে আসলাম, আমেরিকার কাঠের ঘরবাড়িতে থাকার সময় আমাদের মনেও বিভিন্ন ধরনের প্রশ্ন এসেছিল, কাঠের ঘরবাড়ি কেন তৈরি হয় আমেরিকাতে? তার কিছু যেরকম সুবিধা রয়েছে সেরকম কিছু অসুবিধাও রয়েছে। আমেরিকার ঘরবাড়ি সম্পর্কে ডিটেলে জানার জন্য পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 1600 শতকের শেষের দিকে এবং 1700 শতকের শুরুর দিকে যখন আমেরিকাতে প্রচুর ঘরবাড়ির প্রয়োজন হলো, তখনই মূলত কাঠের ঘরবাড়িগুলো তৈরি হয়ে থাকে। এই কাঠের ঘরবাড়িগুলোর বেসমেন্টগুলো সাধারণত সিমেন্টের তৈরি হয় এবং ওপরের যে দেওয়ালগুলো সেইগুলো সাধারণত কাঠের তৈরি হয়। তবে এই দেয়ালগুলো খুব একটা শক্তপোক্ত হয় না, সেখানেতে পেরেক পোতা বা অন্য কোনো কাজেতে কিন্তু এই দেয়ালগুলো খুবই কিন্তু নরম হয়ে থাকে, তাতে পেরেক পোতাগুলো কিন্তু খুবই ইজি হয়ে থাকে আমাদের কাছে। এই কাঠের ঘরবাড়িগুলো তৈরি করতে অনেক কম সময় লেগে যায়। বিশেষত আমাদের দেশে ইটের ঘরবাড়ি তৈরি করতে যেরকম কয়েক বছর সময় লেগে যায় অনেক সময়, সেক্ষেত্রে কাঠের ঘরবাড়িগুলো তৈরি করতে কিন্তু অনেক কম সময় লাগে। আর আমেরিকাতে গাছ তো ভীষণই সহজলভ্য। এখানেতে আমাদের শহর হিউস্টনেতেও প্রচুর গাছপালা দেখতে পাওয়া যায়। যেহেতু গাছ অনেক সহজলভ্য, দামও কম, তাই কাঠের ঘরবাড়ি তৈরি করতে কিন্তু দাম কিন্তু অনেকটাই কম পড়ে থাকে। আরেকটি কারণ হলো আমেরিকানরা কিন্তু একই জায়গায় বেশি দিন থাকে না। তারা চাকরি সূত্রে বা উচ্চশিক্ষার জন্য তারা অনেক সময় কিন্তু অনেক আমেরিকার মধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ট্রান্সফার হয়ে থাকে। তখন তারা তাদের যে বাড়িঘরগুলো সেই ঘর বাড়িগুলোকেও কিন্তু অনেক সময়তে নিয়ে যায়। যেহেতু সেইগুলো কাঠের তৈরি, তাই কাঠের তৈরি ঘরবাড়ি ট্রান্সফার করতেও কিন্তু অনেকটা সুবিধা হয়ে থাকে। আবার অনেক আমেরিকান কিন্তু তাদের নিজেদের শখেও কখনো শহরাঞ্চলে, কখনো গ্রামাঞ্চলে, এরকম এক এক সময় এক একটি অঞ্চলে থেকে থাকে। সেক্ষেত্রেও কিন্তু কাঠের ঘরবাড়িগুলো ট্রান্সফার করতে কিন্তু অনেক সুবিধা হয়ে থাকে। এই কাঠের ঘরবাড়ির যে বেসিন বা ধরুন বাথরুম, সেইগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়। ইভেন কিচেনও কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়। তারা কিন্তু দোকান থেকে এনে রেডিমেড কিন্তু বসিয়ে দেয়। এই জন্যে কাঠের বাড়ি তৈরি করা কিন্তু অনেকটা ইজি এবং সেটা কিন্তু অনেক বেশি কম খরচ সাপেক্ষ এবং তৈরি হতেও কিন্তু অনেকটা কম সময় লেগে থাকে। আর যেহেতু আমেরিকাতে সান ফ্রান্সিসকো বা নিউ ইয়র্ক বা নিউ জার্সির মতো অঞ্চলেতে প্রচুর ঠান্ডা পড়ে থাকে, সেই জন্যে কিন্তু কাঠের বাড়িতে থাকা কিন্তু অনেকটা বেশি আরামদায়ক হয়ে থাকে। তাই এখনও কিন্তু অনেক মানুষই, বিশেষত আমেরিকাতে কিন্তু এখন কিন্তু মানুষ কাঠের বাড়িতেই বসবাস করে থাকে এবং আমরা যে অ্যাপার্টমেন্টে বর্তমানে বসবাস করি সেটাও কিন্তু কাঠের তৈরি। এতদিন ইটের ঘর বাড়িতে থাকার পর কাঠের বাড়িতে থাকার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাও কিন্তু ভীষণই চমকপ্রদ।
এবার আসি কাঠের ঘর বাড়িতে থাকার যেরকম কিছু সুবিধা রয়েছে সেরকম কিছু অসুবিধাও রয়েছে। যেরকম আমরা তো অ্যাপার্টমেন্টে থাকি, তো অ্যাপার্টমেন্টের ওপরের তলাতেই যখন কেউ জোরে হাঁটাচলা করে বা জোরে কেউ কিছু শব্দ করে তখন মনে হয় যেন আমাদের ফ্লোরেতেই কেউ কথা বলছে বা কেউ জোরে হাঁটাচলা করছে। বা ধরুন এখানেতে সমস্ত অ্যাপার্টমেন্টেই তো কার্পেট দেখতে পাওয়া যায়, তো আগুন লাগলে কিন্তু কার্পেট থেকে সহজে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বা কাঠের বাড়ি কিন্তু ততটা শক্তপোক্ত হয় না আমাদের দেশের ইটের বাড়ির তুলনায়। তাই এখানেতে যখন বড় কোনো ঝড় লাইক টর্নেডো, হ্যারিকেন এইরকম কিছু যখন চলে আসে তখন কিন্তু কাঠের বাড়িতে কিন্তু ভীষণভাবেই কিন্তু ভয়ের সঞ্চার হয়ে থাকে। আর কাঠের বাড়িতে যেহেতু বললাম আগুন লাগার সম্ভাবনাও একটু বেশি দেখতে পাওয়া যায়, তাই সেক্ষেত্রে কিন্তু সেই রকম কিছু অসুবিধা রয়েছে। প্রত্যেকটা জায়গারই যেরকম কিছু সুবিধা রয়েছে সেরকম কিছু অসুবিধাও রয়েছে। কাঠের বাড়িতে থাকার যেরকম কিছু সুবিধা রয়েছে সেরকম কিছু অসুবিধাও কিন্তু আমরা দেখতে পেয়ে থাকি। এবার আসি কাঠের বাড়িতে আপনি কি নিজে বানাতে পারেন? না, আপনি নিজে বানাতে পারেন না, আপনাকে কোনো এজেন্সির থ্রুই কিন্তু কাঠের বাড়ি বানাতে হবে এবং এখানেতে ওয়াটার কানেকশান বা ইলেকট্রিসিটি কানেকশান সেইগুলো কিন্তু আপনাকে এজেন্সির থ্রুই কিন্তু নিতে হবে। আপনি নিজে ইচ্ছা করলে কোনো কাঠের বাড়িকেই কোনো আমাদের দেশে যেরকম কাঠের মানে ইটের বাড়ি আমরা যেরকম মিস্ত্রিকে ডেকে নিজেরা বানাই বা ইলেকট্রিকের কানেকশান বা ওয়াটারের কানেকশান নিজেরা গিয়ে মিউনিসিপ্যালিটিতে অ্যাপ্লাই করি, এখানে কিন্তু সেই সুযোগ নেই। এখানে কিন্তু এজেন্সি থ্রুই আপনাকে কিন্তু পুরো ব্যবস্থাটা করতে হবে। আমরা যেরকম অ্যাপার্টমেন্টে থেকে থাকি, এখানেতে সমস্ত কিছুই অ্যাপার্টমেন্টে যেরকম সব রেডিমেডই থাকে। আমরা আসার পর লিজিং অফিসে কন্ট্যাক্ট করেছি, সেখান থেকে আমরা পুরো অ্যাপার্টমেন্টটা রেন্টে পেয়ে গেছি। কিন্তু যদি আজকে নিজে কোনো কাঠের বাড়ি বানাতে চাই সেটা কিন্তু আমাদের পক্ষে পসিবল হবে না। এখানকার যারা কাঠের বাড়ি তৈরি করেন তারা বেশিরভাগ সময়তেই মেক্সিকোর মানুষজনই তৈরি করে থাকেন এবং তারাই কিন্তু এই বাড়িগুলো সাধারণত তৈরি করে থাকেন। এবার আসি কাঠের বাড়ির প্রকারভেদ। কাঠের বাড়ি বিভিন্ন টাইপের হয়ে থাকে, যেরকম ধরুন কনরো হাউস বলা হয়ে থাকে। আমাদের দেশে যেরকম পুরোনো দিনের শরিকি বাড়ি হয়ে থাকে, একটা বড় বাড়ি তার ভেতরেতে বিভিন্ন ধরনের পার্টিশন করা থাকে, পার্টিশন ওয়ালগুলো দিয়ে ডিফারেন্ট করা আলাদা করা হয়ে থাকে, সেরকম এখানকার কনরো হাউসগুলো হয়ে থাকে। এছাড়া যে একতলা বাড়িগুলো দেখতে পাওয়া যায়, বিশাল বড় একতলা বাড়ি, সেগুলোকে রেঞ্জ হাউস বলা হয়ে থাকে। আর সিঙ্গেল হাউসও কিছু রয়েছে, সেগুলোতে বেসমেন্ট থাকে, একটা গ্যারেজ থাকে, একটা লিভিং রুম, ডাইনিং রুম এরকম দেখতে পাওয়া যায়। এরকম বিভিন্ন টাইপের বাড়িঘর এখানেতে দেখতে পাওয়া যায়। তবে বেশিরভাগ বাড়ি এখানেতে কাঠের তৈরি হয় এবং বেসমেন্টটা সাধারণত সিমেন্টের তৈরি হয়ে থাকে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম আমেরিকার বাড়িঘর কেমন হয়, এখানে কাঠের বাড়িতে থাকার কি কি সুবিধা, কি কি অসুবিধা, কাঠের বাড়ি কারা তৈরি করেন এবং কি রকম টাইপের কাঠের বাড়ি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।